Green Nature Resort and Suites বর্তমান সময়ে কক্সবাজারে পর্যটকদের অন্যতম আকর্ষণীয় এক জায়গা। নতুন এই রিসোর্ট সম্পর্কে জানাবো আপনাদের। কথা হয়েছে এই রিসোর্টের কর্ণধার চট্টগ্রাম ৪ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ SM আল মামুনের সাথে। ভ্রমণ পিপাসুদের বাংলাদেশের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে কক্সবাজার। সিজন তো বটেই, অফ সিজনেও পর্যটকদের ভিড় লেগে থাকে এই পর্যটন নগরীতে। সমুদ্র সব সময় কাছে টানে পর্যটকদের। সমুদ্রের কাছাকাছি হোটেলেই পর্যটকদের পছন্দের তালিকায় থাকে সবার উপরে। সেরকমই এক hotel Green Nature Resort and Suites। সমুদ্র থেকে মাত্র ১ মিনিটের হাঁটার পথ। সুগন্ধা ও কলাতলী বিচের মাঝামাঝিতে এর অবস্থান। গাড়ি পার্কিংয়ের বিশাল ব্যবস্থা আছে এখানে। এবছর ১২ই এপ্রিল চালু হয়েছে green nature resort. কিন্তু এই ৩ মাসেই পর্যটকদের মন কেড়ে নিয়েছে এর নান্দনিক ডিজাইন। রিসোর্টে প্রবেশের পর আপনার মনেই হবে না আপনি দেশে আছেন, মনে হবে আপনি বিদেশের কোনো রিসোর্টে ঘুরতে এসেছেন। তিনটি বিল্ডিংকে একসাথে করে গ্রিন নেচার রিসোর্টকে দাঁড় করানো হয়েছে। আর মাঝের ফাঁকা জায়গাটা যেভাবে ডিজাইন করা হয়েছে, মুহূর্তেই আপনার মন কেড়ে নেবে। এর নাম দেয়া হয়েছে পাম কোর্ট ক্যাফে।
পানির মাঝখানে বসার জন্য গোল করে জায়গা করা হয়েছে। 8 থেকে 10 জন একসাথে বসে এখানে দারুণ সময় কাটাতে পারবেন। Green Nature Resort and Suites নিয়ে কথা হয়েছে এর কর্ণধার চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য আলহাজ SM আল মামুনের সাথে। শুরুতেই মাননীয় সংসদ সদস্যের কাছে জানতে চেয়েছিলাম এর নান্দনিক ডিজাইন নিয়ে।
আসলে এটা করার ওইরকম কোনো পরিকল্পনা ছিল না, মানে খুব বেশি পরিকল্পনা করে যে করছি ওইরকম কিছু না। জাস্ট একটা সময় এই ল্যান্ডটা নিছিলাম অনেক আগে, তো পরে বিভিন্ন দেশে ঘুরতে ঘুরতে যায়, ধরুন ব্যবসায়িক কাজে কিংবা বিভিন্ন সময় ঘুরতে যায়, এই যে হোটেলগুলো দেখতে দেখতে একটা হোটেলে একরকম দেখতে দেখতে নিজের কাছে মনে হলো যে না, কক্সবাজারে আমাদের বাংলাদেশের এই পর্যটনটাকে যদি আমরা একটু ডেভেলপ করি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চাচ্ছিলেন যে কক্সবাজারটাকে একটু আধুনিকায়ন করে ডেভেলপ করার জন্য, তো আমি চিন্তা করলাম একটা সুন্দর হোটেল দেখি করা যায় কিনা। ওই ধারণা থেকে আসলে মানে করা শুরু করা। বিভিন্ন জায়গায় যেগুলো রিসোর্টগুলো আছে, যেমন আপনার এই যে থাইল্যান্ডে, মালয়েশিয়ায়, হ্যাঁ, তারপরে আপনার এই যে কম্বোডিয়া, এইসব জায়গায় কিছু কিছু রিসোর্ট আছে যেগুলা আসলে দেখার মতো। তো ওইসব জায়গায় যখন আমি গেছি, আমি বিভিন্ন সময় বিভিন্ন ইয়ার থেকে রিসোর্টগুলোর থেকে আমি মানে হোটেলগুলা রিসোর্টগুলোর থেকে বিভিন্ন রকম ছবিগুলা ভিডিওগুলা করছি, করে এনে আমার এক বন্ধু আছে, সে আর্কিটেক্ট, তাকে এগুলো দিয়ে বলছি যে এই আদলে একটা আমরা মানে ডিজাইন করি, ওইটা থেকে এই ডিজাইনটা আসছে আর কি। আসলে এটা কাউকে মানে ফলো করেও না, মানে কোনোটা দেখেও এরকম না, মানে এখানে 7-8টা হোটেলের মানে করে এটা মিক্সারের মতো অনেকটা। আমাদের আসলে প্ল্যানটা পাস করা আছে হলো মানে আমাদের 6তলা মানে 6 ফ্লোর পর্যন্ত প্ল্যান পাস করা আছে। বাট আমি যেটা চিন্তা করছি যে ধরুন রিসোর্টগুলো যদি বেশি হাই হয়ে যায়, এগুলো হোটেল হোটেল টাইপ হয়ে যাবে। যে যে নামে দেখছেন আমরা সুইটস এন্ড রিসোর্ট দিছি, এখানে হোটেল দিয়ে ইউজ করে নাই।
গ্রিন নেচার রিসোর্টের অন্যতম আকর্ষণ এর সুইমিং পুল। নিচ থেকে সিঁড়ি বেয়ে আপনাকে উঠে যেতে হবে সুইমিং পুলে। এর সুইমিং পুলের ডিজাইন এক কথায় অসাধারণ। এখানে সুইমিং করতে করতেই আপনি সমুদ্র দেখতে পারবেন। যারা এই রিসোর্টে রাত্রি যাপন করেন তারা রুমের সাথেই কমপ্লিমেন্টারি সুইমিং পুল পেয়ে থাকেন।
তাই রিসোর্টে প্রবেশের পর কখন সুইমিং পুলে নামবেন সেই তাড়াই থাকে সবার। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে সুইমিং পুল।
আমাদের সুইমিং পুল যেটা হলো আমাদের রেস্টুরেন্ট যেটা আছে, রুফটপ একটা আছে, আবার রেস্টুরেন্ট আমাদের ইনগেস্ট রেস্টুরেন্টের গেস্টদের জন্য যে রেস্টুরেন্ট আছে ওটাতে বসলে আমাদের সুইমিং পুল এমনভাবে করা হয়েছে, এটার সাথে আমাদের সি লেভেলটা কিন্তু I level সমান। ওইখানে দাঁড়িয়ে আপনি ইয়েও দেখবেন, সুইমিং পুলে দেখবেন, পাশাপাশি দেখবেন যে বিচের পানিটা আপনি দেখবেন। তো ওই লেভেলে আমাদের করা, মানে যখন আমরা করছি, আমাদের আর্কিটেক্ট আমার বন্ধুরা যারা করছে এটা, ওরা ওইভাবেই করছে যে না এটা আমরা এই লেভেলে করলে, যার কারণে আমরা আমাদের সুইমিং পুলটা প্রায় 13 ফিটের মতো উপরে করছি গ্রাউন্ড লেভেল থেকে। ওইটা মানুষ এনজয় করে, আমার ভালো লাগে। আসলে আমি বসে বসে অনেক সময় আসতে পারি না, যেহেতু আমার বিভিন্ন কাজকর্ম থাকে, সংসার থাকে, তো মাঝে মধ্যে হয়তো একদিনের জন্য আসি, কিংবা আসলে আমি দেখি যে মানুষ আনন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আমার ব্যবসাটা বড় বিষয় না, বিষয় হলো মানুষ যে আপনি বলতেছেন মানুষ এটা দেখে প্রশংসা করতেছে, মানুষ এটা খুশি হয়েছে, এখানে আমরা ব্যবসা করার জন্য আসলে এটা করিনি, এটাই করছিলাম। আমি বললাম না আপনাকে, গল্প করতে করতে ইচ্ছা, মানে কোনো প্ল্যান ছিল না যে আস্তে আস্তে করতে করতে আমরা এই পর্যায়ে নিয়ে আসছি এটাকে। আল্লাহ রহমত করছে, আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া এই পর্যায়ে এটা নিয়ে আসছি।
গ্রিন নেচার রিসোর্টের রাতের পরিবেশ যেন আরও নজরকাড়া। চারপাশে নানা রঙের লাইট অন্যরকম সৌন্দর্য ফুটিয়ে তোলে।
পানির সাথে লাইটের খেলা পরিবেশকে করে তোলে আরও রঙিন। সন্ধ্যার পর কি করবেন সেটা যদি ভেবে না পান, তাহলে সময় কাটানোর জন্য এটা হতে পারে আপনার জন্য পারফেক্ট এক জায়গা। গ্রিন নেচার রিসোর্টের রুমগুলো পরিপাটি ও বেশ সুন্দর। এই রুমটি হচ্ছে একটি ডিলাক্স কিং রুম। এর প্রতি রাতের ভাড়া 10,000 টাকা। তবে সারা বছরেই রুমের উপর বিভিন্ন ডিসকাউন্ট থাকে। এই যেমন এখন 50% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। গ্রিন নেচার রিসোর্টের ফেসবুক পেজে আপডেট ডিসকাউন্ট রেট জানতে পারবেন। অন্য রিসোর্ট বা হোটেল থেকে এখানে যা আলাদা লেগেছে তা হচ্ছে এখানকার আসবাবপত্রে গ্রিন নেচার রিসোর্টকে ব্র্যান্ডিং করানোর চেষ্টা করা হয়েছে। এই যেমন রুমে যে বিশাল টিভি, তাতে গ্রিন নেচার রিসোর্ট লেখা। টিভি চালু করার পর আপনাকে স্বাগত জানাবে। বাথরুমের কমোড, হেয়ার ড্রায়ারে লেখা গ্রিন নেচার রিসোর্ট। কাস্টমাইজ করে বানানো হয়েছে সবকিছু। গ্রিন নেচার রিসোর্টের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। খুব শিগগিরই চালু হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট।
আর যেসব কাজ বাকি আছে তা সেপ্টেম্বরের মধ্যে সম্পূর্ণ করার কথা জানিয়েছেন গ্রিন নেচার রিসোর্টের কর্ণধার চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য SM Al Mamun. যেসব গেস্ট এখানে থাকছেন তাদের রিভিউ খুব গুরুত্ব সহকারে নেয়ার কথা জানিয়েছেন তিনি।
আমাদের আপনার চারতলাতে কতগুলো ভিলা করছি আমরা 8টার মতো, যেগুলো হলো যে ফ্যামিলি নিয়ে এসে মানে এখানে এনজয় করার মতো, যে মানে বিচ দেখা যাবে, ওখান থেকে বিচ সরাসরি দেখা যায় এবং এখানে পুরো ফ্যামিলি বসে উপরে সাথে একটা টেরাস আছে, খোলা জায়গা, তারপর ছোট সুইমিং পুল আছে, তারপরে মানে ছোট ওয়াটার বডির মতো সুইমিং পুল, তারপরে ওগুলাতে ধরেন কিছু আমরা বাগান টাগানের ব্যবস্থা করছি, গার্ডেনিং এর ব্যবস্থা করছি, ওনারা এখানে বসে বিকালবেলা কিংবা সকালবেলা সময় কাটাবে, এনজয় করবে। ওগুলো এখনো আমাদের কাজ কমপ্লিট হয় নাই। তার মধ্যে আরেকটা হলো যে আমাদের রুফটপ আছে একটা, যেটা আপনি দেখতে পাচ্ছেন, ওটাও প্রায় কাজ শেষের দিকে, হয়তো আমরা 10-15 দিন পরে ওটাও শুরু করব। তারপরে আরো কিছু ফিনিশিং কাজ আছে যেগুলো হয়তো আমাদের মাসখানিকের মধ্যে ইনশাল্লাহ আশা করছি আমরা শেষ করতে পারবো। গ্র্যান্ড ওপেনিং যেটা, সেটা আমরা ধরেন সেপ্টেম্বর এন্ড, সেপ্টেম্বরের লাস্টের দিকে আমরা ধরেন এক মাস যদি কাজকর্ম করি, আর সব মিলে আরো এক মাস, এরকম সেপ্টেম্বর এন্ডে হয়তো আমরা আশা করতেছি যে আমাদের টুকটাক যেটা ভুলভ্রান্তি আছে কিংবা বিভিন্ন রুমের মানুষের যে কোয়ারিজগুলো আছে, যে যারা আমাদের গেস্টরা যাচ্ছে, আমরা বিশেষ করে গেস্টদের যেটা ফলো করতেছি সেটা হলো যে মানে ওনাদের কোয়ারিজগুলো কিরকম, ওনারা অবজারভেশনগুলো কিরকম, ওনারা আমাদেরকে যে এই যে ফেসবুকে রিভিউগুলো দিচ্ছে, আমরা রিভিউগুলো মেইনলি ফলো করতেছি। যে আমি মনে করতেছি যারা আমাদেরকে মানে যেটা নেগেটিভ বলতেছে ওটা আমরা খারাপ মনে করতেছি না, আমরা মনে করতেছি ওটা আমাদেরকে কারেকশন করা দরকার। এই যে আমাদের গেস্ট মানে সম্মানিত গেস্টদেরকে যারা আমাদের এখান থেকে গিয়ে আমাদেরকে কিছু রিভিউ দিচ্ছে, কিছু মানে আমাদেরকে সাজেশন করতেছে, কিছু আমাদেরকে অবজারভেশন দিচ্ছে, ওগুলা নিয়ে আমরা মনে করতেছি যে আমাদের এই আরো সুন্দর করতে পারবো এবং ওনাদের মনের মতো করতে পারবো।
রুমের সাথেই আপনি পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের আইটেমগুলো বেশ সুস্বাদু। অনেক আইটেম থাকে ব্রেকফাস্টে।
গ্রিন নেচার রিসোর্টের স্টাফরাও বেশ আন্তরিক। তবে পুরো রিসোর্ট পরিচালনার জন্য 180 জন স্টাফের দরকার হলেও এই মুহূর্তে আছে 118 জন। অভিজ্ঞদের দিয়ে রিসোর্ট পরিচালনার কথা জানিয়েছেন এর কর্ণধার চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য SM Al Mamun.
এখানে আমাদের জিএম সাহেব যিনি, উনি অনেক এক্সপার্ট, অনেক মানে উনি এক্সপেরিয়েন্স আছে ওনার। উনি আমরা শ্রীলঙ্কা থেকে ওনাকে আনছি। তারপরে আমাদের যে অপারেশন ম্যানেজার, উনি দীর্ঘদিন এই কক্সবাজারের বিভিন্ন বড় বড় হোটেলগুলোতে ছিলেন। তারপর আমাদের শেফ আছে 4 জন। তারপরে আমাদের এই যে ফ্রন্ট ডেস্কে যিনি আছেন, যারা আমাদের ফ্রন্ট ডেস্ক ম্যানেজার কিংবা ফ্রন্ট ডেস্কে যারা কাজ করতেছেন, ওরাও সবাই অত্যন্ত আন্তরিক এবং এক্সপার্ট, তারাও অনেক দক্ষ। এবং পাশাপাশি হাউসকিপিংয়ে, রুম সার্ভিসে আল্লাহর রহমতে আমরা মোটামুটি আমি মনে করি যে আমরা বেস্ট লোকগুলো আনতে পারছি, যার কারণে যেন আমাদের এই যে পর্যটকেরা, আমাদের গেস্টরা যেন কোনো অবস্থাতে মনে না করে যে না আমাদের বোধহয় সেবাটা একটু কম পাচ্ছি।
কক্সবাজারে ব্যাপক সাড়ার কারণে নিজের নির্বাচনী এলাকা সীতাকুণ্ডে এরকম আরেকটি রিসোর্ট বানানোর পরিকল্পনা করছেন চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য SM Al Mamun.
আমার সংসদে বক্তব্য আমি বলেছিলাম যে আমার মানে ভৌগোলিক কারণে আমার জন্মস্থান সীতাকুণ্ড উপজেলা, যেখান থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দয়ায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আমি সংসদ সদস্য হয়েছি। আমার পিতা এখানে সাংসদ ছিলেন। তো ওটা আমাদের একদিকে হলো সমুদ্র বে অফ বেঙ্গল, আরেকদিকে হলো একদম পাহাড় সমৃদ্ধ এলাকা, মাঝখানে ঢাকা চট্টগ্রাম আপনার হাইওয়ে রুটটা, যেটাকে লাইফ লাইন বলে। তো ওটার দুই পাশে কিন্তু প্রাকৃতিক অত্যন্ত অনেক সৌন্দর্য আছে। এই ইদানিং আমাদের সীতাকুণ্ডে অনেক পর্যটক আসে এবং বিশেষ করে আমাদের এই যে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের একটা এ আছে যে আপনার তীর্থস্থান আমাদের চন্দ্রনাথ ধাম, এইটা, কিংবা আমাদের গুলিয়াখালী, আমাদের বাঁশবাড়িয়া বিচ, এরকম অনেকগুলা এখন দেখার মতো জায়গা হয়ে গেছে। এরই মধ্যে আমাদের ডিসি পার্ক হয়েছে, আমাদের ডিসির মধ্যে একটা ডিসি পার্ক করছেন। তো এরই মধ্যে ওখানে আমাদের আবার যে জাতীয় স্মৃতিসৌধ মতো একটা ইয়ে করার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। তো এই সমস্ত মিলায় আমি চিন্তা করছি যেটা যে আমাদের সমুদ্রের পাড়ে ইয়াতে সীতাকুণ্ডে ওখানে আমরা এই টাইপের আর একটু বড় করে একটা ওয়েট করে একটা রিসোর্ট করার চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি সহায় হন আর কি।
আপনার পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন কক্সবাজারে নবনির্মিত এই গ্রিন নেচার রিসোর্ট থেকে। আমাদের সময়টা দারুণ কেটেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।